রহস্যজনকভাবে কুমিল্লার একটি বাড়িতে মা ও মেয়ে চলে গেছেন না ফেরার দেশে। কে রয়েছে এর পেছনে? ব্যক্তিগত কোনো কারণ নাকি পারিবারিক ক্ষোভ মেটাতে এমন পরিণতি হয়েছে তাদের? এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। কুমিল্লা নগরের তিন নম্বর ওয়ার্ডের কালিয়াজুড়ি এলাকার ভবনের দ্বিতীয় তলার ভাড়া বাসা থেকে মা ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ের দেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি সোমবারের, আর তারপর থেকেই পুলিশের ধারণা ছিল এই পুরো ঘটনাটি পরিকল্পিত। মেয়ে সুমাইয়া আফরিনের বয়স হচ্ছে তেইশ এবং তার মা তহমিনা বেগমের বয়স বাহান্ন। সুমাইয়া আফরিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে পড়তেন। প্রায় চার বছর ধরে তারা সেই ভাড়া বাসায় থাকতেন। তহমিনা বেগমের দুই ছেলে ও এক মেয়ে। তার বড় ছেলে মোহাম্মদ তাজুল ইসলাম ফয়সাল, যিনি একজন আইনজীবী, তিনি সাংবাদিকদের বলেছেন, রোববার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে বাসায় এসে দেখি দরজা খোলা, একটা টুল দিয়ে দরজা মিলিয়ে রাখা হয়েছে। ভেতরে প্রবেশ করেই দেখে লাইট বন্ধ। লাইট অন করতেই দেখে বোনের কক্ষে সে পড়ে আছে আর মায়ের কক্ষে মা শুয়ে আছে। তারা জানে না কে বা কারা এই ঘটনার সাথে জড়িত। এই ঘটনার পর পুলিশের সদস্যরা সেখানকার একটি সিসিটিভি ফুটেজ উদ্ধার করে, আর সেখান থেকেই পরবর্তীতে মোহাম্মদ মোবারক হোসেন নামের এক কবিরাজকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, ভুক্তভোগী ছাত্রীর ভাড়া বাসায় ওই কবিরাজের যাতায়াত ছিল। ঝাড়ফুঁক করার সময় তিনি ওই ছাত্রীর সাথে খারাপ কিছু করার চেষ্টা চালান, যা ওই আর এই দৃশ্য মা দেখে ফেলায় প্রথমে তাকে বালিশ চাপা দেওয়া হয় এবং পরে মেয়ের উপর আঘাত হানা হয়। আর এ বিষয়ে মঙ্গলবার বেলা আড়াইটার দিকে পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। কবিরাজ মোবারক হোসেনের বাড়ি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামে। তিনি কুমিল্লা নগরের বাগিচাগাঁও কাজীবাড়ি এলাকায় ভাড়া থাকেন। ঢাকায় পালিয়ে যাওয়ার সময় সোমবার সন্ধ্যায় কুমিল্লা রেল স্টেশন এলাকা থেকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করে তাকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতে করে আমরা যখনই কোনো লাইভে আসব কিংবা ভিডিও আপলোড করব, সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।